প্রথম আলোর পরে এবার ডেইলি স্টারের যে অফিস রয়েছে সেই অফিস কিন্তু ভেঙে ফেলছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা।
জুলাই আন্দোলন থেকেই বিক্ষুব্ধ ছাত্র জনতার তোপের মুখে ছিল দেশের অন্যতম জনপ্রিয় দুই সংবাদ মাধ্যম প্রথম আলো ও ডেইলি স্টার। তবে ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা ও জুলাই যোদ্ধা হাদির মৃত্যুর পর যেন গর্জে ওঠে ছাত্র জনতা। শুরুতে তার এমন নির্মম মৃত্যুর বিচারের দাবিতে শাহবাগে বিক্ষোভ শুরু হলেও হঠাৎ করে আগুন দেওয়া হয়েছে প্রথম আলো ও ডেইলি স্টারেও। কেন হঠাৎ করে এমন কাণ্ড?
ওসমান হাদির মৃত্যুর ঘটনার পরে প্রথম আলো এবং ডেইলি স্টারের আজ এই কার্যালয় রয়েছে সেগুলোতে কিন্তু আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে।
বৃহস্পতিবার রাতে ওসমান হাদির মৃত্যুর আকস্মিক ঘোষণায় যেন তোলপাড় শুরু হয় গোটা দেশ জুড়ে, আর তারই বিক্ষোভে রাজপথে নামে ছাত্র জনতা। তবে সেই বিক্ষোভ আন্দোলন শাহবাগ থেকে রাজধানীর কারওয়ান বাজারে অবস্থিত প্রথম আলো ও ডেইলি স্টারেও ছড়িয়ে পড়ে। সেখানে অনেকেই এই দুই প্রতিষ্ঠানকে ফ্যাসিস্টদের আতুরঘর কিংবা ভারতীয় আগ্রাসনের পক্ষপাতী বলে দাবি করে আগুন ধরিয়ে দেয়। যদিও অ্যাক্টিভিস্টদের সহায়তায় সেই দুই ভবনে আটকে পড়া গণমাধ্যমকারীদের উদ্ধার করা সম্ভব হয়েছে বলেও জানা গেছে। এদিকে বিক্ষোভকারীদের দেয়া আগুনে প্রথম আলোর চারতলা ভবনটি পুরোপুরি পুড়ে গেছে। শুক্রবার সকালেও সেখানের কিছু জায়গা থেকে ধোঁয়া উঠতে দেখা গিয়েছিল। ফায়ার সার্ভিসের একটি টিমকে ঘটনাস্থলেও দেখা গেছে। অন্যদিকে হামলাকারীদের দেয়া আগুনে ডেইলি স্টার অফিসের নিচতলা ও দোতলাও পুড়ে গেছে। এ সময় অফিসের ভেতরে ভাঙচুর করে ফেলে রাখা জিনিসপত্র পড়ে থাকতে দেখা গেছে। এমনকি বিক্ষোভকারীরা ডেইলি স্টারের অফিসেও লুটপাট চালায় বলেও জানিয়েছেন সেখানকার কর্মীরা। এ সময় এই দুই ভবনের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি দেখা গেছে। কেন হাদির মৃত্যুতেই পুড়ল প্রথম আলো, ডেইলি স্টার? অনেকের মতে হাদি ছিলেন ভারতীয় আগ্রাসন আর আওয়ামী ফ্যাসি বিরোধী, আর তার বক্তব্য নেতিবাচকভাবেই তুলে ধরত এই দুই গণমাধ্যম। এমনকি গত জুলাই আন্দোলনেও নাকি পক্ষপাতী আচরণ ছিল সংবাদ মাধ্যম দুটির। আর এমন দাবি উঠতেই হাদির মৃত্যুতে জনতার ক্ষোভের আগুনের বলি হয়েছে বলেও মনে করছেন অনেকেই। এ অনাকাঙ্ক্ষিত ঘটনায় কার্যক্রম বন্ধ হয়ে গেছে এ দুটি গণমাধ্যমের। তাই শুক্রবার প্রকাশিত হয়নি প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা। গণমাধ্যম দুটির অনলাইন কার্যক্রমও প্রায় বন্ধ হয়ে গেছে। এ নিয়ে যদিও সকালে বিজ্ঞপ্তি দিয়েছে তারা। এমনকি তাদের অনলাইন কার্যক্রমও পুনরায় শুরু করার আগ পর্যন্ত পাঠকদের প্রতি দুঃখ প্রকাশ করে ধৈর্য ধরার আহ্বান জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে।